আজকে আমার এই রেসিপিটি দেখলে গ্যারেন্টি দিয়ে বলছি না বানিয়ে থাকতেই পারবে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের জন্য স্পেশাল একটি রেসিপি নিয়ে এসেছি, যেটা বানানো খুবই সহজ আর দেখলেই তোমাদের বানাতে ইচ্ছা করবে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। আর সবার লাস্টে আমি বলবো এটা কি রেসিপি। তো চলো রেসিপিটির জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ প্রথমে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর এর সাথে আমি এখানে চার পাঁচ টুকরো রসুনও অ্যাড করব। তো রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর তার সাথে সাথে এক টুকরো আদাও নিয়ে নিয়েছি, আর আদাটাকেও এভাবে কেটে নেব, মানে যেমন খুশি কাটলেই হলো। আর এখানে আমি চার পাঁচটা লঙ্কা নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে এক থেকে দেড় চামচ রিফাইন অয়েল দিলাম, এক চামচ গোটা জিরে দিয়েছি, আর পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটা একসাথেই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তো দেখো এটার থেকে এই সুন্দর একটা কালার চলে এসেছে সব মশলা থেকে। তো যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব মোটামুটি দশ বারো পিস কাজু, কিছুটা চালমগজ আর দারচিনি, লং, এলাচ, জাবিত্রী আর গোলমরিচ এখানে আমি অল্প অল্প করে নিয়েছি, সেগুলো অ্যাড করে দিলাম। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে বা সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি কষাবার বা সেদ্ধ করার জন্য সামান্য একটু জল অ্যাড করছি, এতে মশলাগুলো পুড়ে যাবে না। তো ভালো মতন এভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। তো যতক্ষণ মশলাটা ওইদিকে কষা হচ্ছে ততক্ষণ এখানে আমি আরেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর এটাকে একদম মিহিন করে কেটে নেব। দেখো ঠিক এরকম কিন্তু মিহিন করে কেটে নিতে হবে, মানে যতটা পারো ততটা মিহিন করে পেঁয়াজটাকে কেটে নেবে। এবার এখানে আমি কিছুটা পরিমাণ আদা, চার পাঁচটা রসুনের কোয়া আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। হামাদিস্তাতে সব একসাথে দিয়ে ভালো করে এটাকে থেতো করে নেব। দেখো ঠিক এইরকম। তো এবার এটাকে সাইডে রেখে চলো এদিকে আমাদের যে আমরা মশলা কষাবার জন্য দিয়েছিলাম সবগুলো ভালো মতন কষে গেছে বা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এবার কি করব, এটাকে আমরা নামিয়ে নেব আর এটাকে ভালো মতন ঠান্ডা করে নেব।
তো গ্যাসটা অফ করে দিয়ে একটা আলাদা জায়গার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এবার এই মশলাটা ঠান্ডা করে নেব। ততক্ষণ আবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আবার এক থেকে দেড় চামচ তেল দিয়ে দিলাম। আর যে আদা রসুন আর কাঁচা লঙ্কা আমরা থেঁতো করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। আর এই তিনটে জিনিসকে ভালো করে আমাদের কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। তো যতক্ষণ এই জিনিসগুলো ফ্রাই হচ্ছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, ততক্ষণ এদিকে একটা টমেটো আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে একটা টমেটো ইউজ করেছি, তোমরা দুটো বা তিনটেও টমেটো ইউজ করতে পারো। এবার একটা হ্যান্ড চপার নিয়েছি আর টমেটোটা হ্যান্ড চপারের সাহায্যে চপ করে নেব। তোমরা মিক্সিতে একবার এটাকে চালিয়ে এইভাবে চপ করে নিতে পারো, খুব বেশি মিহিন কিন্তু করো না। এবার এদিকে দেখো আমাদের পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোটা আমরা চপ করে রেখেছিলাম সেটা এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করেছি, ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঢাকা দিয়ে দেবো মশলাটা কষাবার জন্য। এদিকে আমাদের এই মশলাটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ পনির নিয়ে নিয়েছি, এটাকে এইভাবে পিস করে কেটে নেব। এবার এই পনিরটা এই মশলার মধ্যে অ্যাড করে দেব। আর এখানে আমি এই যে একটুখানি দুধের সর আছে সেটা অ্যাড করে দিচ্ছি। তোমাদের কাছে যদি এর থেকে একটু বেশি থাকে তাহলে তো খুবই ভালো হয়। তো আমাদের আমার কাছে আপাতত এইটুকুই দুধের সর আছে, সেজন্য আমি এখানে একটু দুধ অ্যাড করছি। তোমাদের কাছে যদি বেশি দুধের সর থাকে তাহলে খালি সর অ্যাড করলেই হবে। এবার সব মশলাগুলো মিক্সি জারে দিয়ে ভালো করে একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা কত সুন্দর একদম ক্রিমের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম কিন্তু মিহিন পেস্টটা হবে। এদিকে আমাদের যে মশলাটা কড়াইতে দিয়েছিলাম সেটা দেখো উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। তো যখন মশলাটা এরকম কষে যাবে তখন এর মধ্যে এই যে মশলাটা মিক্সি জারে সেটা এর মধ্যে অ্যাড করে দেব। মিক্সি জারটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিচ্ছি, মানে মিক্সি জারটা ভালো করে ধুয়েই জল দিয়ে দেবে। এই মশলাটা আর কষাবার দরকার নেই, দুটো মশলাই আমরা কষিয়ে নিয়েছিলাম সেজন্য এটা গ্রেভি বানাবো।
তো এখানে আমি জলের বদলে একটু দুধ অ্যাড করছি, তোমরা জলও অ্যাড করে দিতে পারো। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা হতে থাক ততক্ষণ এখানে আমি একটা পনির নিয়েছি মোটামুটি দুশো গ্রামের মতন। এবার পনিরটাকে ভালো করে গ্রেট করে নেব। আর পনির তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। তো এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে পনিরটাকে গ্রেট করে নেব। আর এই পনিরের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু, যেটাকে আমি একদম মিহিন করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা একদম মিহিন করে পেঁয়াজ মিডিয়াম সাইজে নিয়েছি। আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা আর এক চামচ চাট মশলা। ওপর থেকে একটু কস্তুরি মেথি পাতা দিয়েছি। যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দিতে পারো। আমার কাছে ছিল না তাই আমি মেথি পাতা এখানে অ্যাড করেছি। সব জিনিসগুলোকে ভালো করে পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশাতে মিশাতে দেখো পনিরটা ঠিক এইরকম হয়ে যাবে। তো ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে এখানে আমি একটা বড় বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি আর এখানে আমি দুটো পাঁপড় নিয়েছি। তো এবার কি করব, একটা পাঁপড় এই জলের মধ্যে এইভাবে চুবিয়ে নেব। আর এটাকে মোটামুটি এক সেকেন্ডের মতন রেখে দিতে হবে, খুব বেশি নয়। খুব বেশি রাখলে কিন্তু একদমই নরম হয়ে যাবে। আর এটা আমার একটু বেশি সময় থেকে গেছিলো, ওই জন্য একটু বেশি নরম হয়ে গেছে। তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা মানে করা যাবে না নয়, এটা খুবই ভালোভাবেই করা যাবে। তো পাঁপড়টাকে কিছুক্ষণ শুকনো মানে রেখে দিতে হবে একদম সেকেন্ডের মতন শুকনোয়, এতে পাঁপড়ের জলটা সোপ হয়ে যাবে। এইভাবে মাঝখানে কিছুটা পরিমাণ পনিরের স্টাফিংটা দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে পাঁপড়টাকে আমরা ভাঁজ করে নেব। দেখো এইভাবে যদি জলের মধ্যে ভিজিয়ে করো তাহলে পাঁপড়টা খুব সুন্দর ভাঁজ হয়ে যায়। দেখো পাঁপড়টা একটু বেশি জলে থাকার কারণে পাতলা হয়ে গেছে, তোমরা এর থেকে একটু কমই রেখো, মানে এক সেকেন্ডের মতন রেখে তারপরে তুলে দিও জল থেকে। দেখো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো এইভাবে কি কখনো পাঁপড় দিয়ে পনির বানিয়ে খেয়েছো? অবশ্যই একবার খেয়ে দেখবে। তো আবার একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি এক সেকেন্ডের মতনই জলে রেখেছিলাম, এবার জল থেকে তুলে নিয়ে এটাকে এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এই যে পনিরের স্টাফিংটা সেটা এইভাবে পাঁপড়ের মাঝখানে দিয়ে দেব। তো যতটা তোমাদের মনে হয় ততটা দিতে পারো, তবে খুব বেশি দিও না, এতে পাঁপড়টা ভাঁজ হবে না। তো দেখো আমি এখানে অনেকটাই পনির কিন্তু দিয়েছি। এবার ভালো করে এভাবে সেট করে নিয়ে তারপরে এই যে এইভাবে পাঁপড়টাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে, খুবই সহজ, এমন কিছুই কঠিন নয় ভাঁজটা করা।
তো এইভাবে যদি কখনো পনির বানিয়ে না খেয়েছো অবশ্যই একবার বানিয়ে খেও, খেতে এতই টেস্টি যে তোমরা যখনই পনির আনবে বাড়িতে আর তার সাথে এক প্যাকেট পাঁপড়ও আনবে, আর এইভাবেই কিন্তু বানিয়ে খাবে। তো চলো এদিকে আমাদের যে গ্রেভিটা সেটাও দেখো ভালো মতন ফুটে গেছে, আর গ্রেভিটা দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। তো এর থেকে বেশি পাতলাও করা যাবে না আর এর থেকে বেশি ঘনও করা যাবে না, এরকমই কিন্তু গ্রেভিটা হবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ কস্তুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একদমই অপশনাল, চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। এখানে একটু ধনে পাতাও তোমরা অ্যাড করে দিতে পারো। তো গ্রেভিটা আমাদের একদম রেডি। এবার কি করব, গ্রেভিটা ওই পাশে গ্যাসের মধ্যে ট্রান্সফার করে নেব। আর এই পাশে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান, আর তার মধ্যে কিছুটা পরিমাণ অয়েল দিয়ে দিচ্ছি। আর অয়েলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এই যে পাঁপড়গুলো আমরা ভাঁজ করে রেখেছিলাম সেই পাঁপড়গুলো অয়েলের মধ্যে দিয়ে দেব। আর এক সাইডটা যখন একটু ভাজা হবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা খুব বেশি লোতে নয়, আর মিডিয়ামেই রাখতে হবে। এতে পাঁপড়গুলো ভেতর পর্যন্ত ভালো মতন সেঁকা হবে বা ভাজা হবে। তো দেখো তোমরা এর থেকে একটু বেশি অয়েলও দিতে পারো, এতে ডিপ ফ্রাই হবে। আমি শ্যালো ফ্রাই করেছি। তো পাঁপড়টা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তেল থেকে এটাকে বের করে একটা আলাদা জায়গার মধ্যে রেখে নেব। তো চলো পাঁপড় ভাজা আমাদের একদম রেডি। এবার কি করব, এইভাবে পিস করে পাঁপড়গুলোকে কেটে নেব। এইভাবে যদি পাঁপড়টা কেটে নাও দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমি এখানে তোমাদেরকে দুটো পাঁপড়ে দেখাচ্ছি, কেননা এই রেসিপিটা গরম গরমই সার্ভ করলে খেতে খুবই ভালো লাগে। তো চলো এবার গ্রেভিটা কি করে তোমরা এর সাথে ব্যবহার করবে দেখে নাও। এইভাবে একটা বাটির মধ্যে গ্রেভি নিয়ে তার মধ্যে এইভাবে পাঁপড়টা দিয়ে দিলাম, ওপর থেকে আর একটু গ্রেভি দিয়ে দিচ্ছি, আর তার উপরে এই যে পাঁপড় দুটো এইভাবে দিয়ে দেব। আর এটা কিন্তু একদম গরম গরম খাবে, তবে কিন্তু পাঁপড় আর পনির দুটোরই টেস্ট পাবে। আর খেতে এতই টেস্টি যে যদি তোমরা কোনো আত্মীয়কে তোমাদের বানিয়ে খাওয়াও তাহলে সে তোমার কাছে রেসিপি নিতে বাধ্য হবে। আর বাচ্চাদের তো একদমই ফেভারিট রেসিপি, আর এটাকে বলে পনির পাটিয়ালা, যেটা খেতে খুব খুবই টেস্টি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই এরকম নিত্য নতুন রেসিপি পেতে।